আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও জেসমিন আপুর রান্নাঘরে স্বাগতম। আজকে আপনাদের দেখাবো খুব সহজভাবে সামান্য অল্প সময়ের ভিতরে কিভাবে পটলটা ভাজি করবেন, আমি আপনাদের দেখাবো। প্রথমে আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এই যে এইভাবে আমি একটু কেটে নিয়েছি। নিয়ে দেখতেই পাচ্ছেন এইভাবে আমি সব লম্বা লম্বা করে এইভাবে আমি একটু কেটে নিয়েছি। নেওয়ার পরে এটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এখানে একটু লবণ আর একটু হলুদ দিয়ে ভালোভাবে আমি এটা মেখে নেব। মেখে নেওয়ার পরে এটা আমি এখন কড়াইতে তেল দিয়ে এটা আমি ভাজি করব। এই যে এখানে সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দিলাম। দেওয়ার পরে একে একে আমি পটলগুলো সব এই যে তেলের ভিতরে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে দেখুন আমার পটলটা ভাজা কমপ্লিট। সবাইকে ধন্যবাদ ও আল্লাহ হাফেজ।